আমাদের এই মেলা শুনে দেখতে ইচ্ছা প্রকাশ করেছেন, সেই অর্গানাইজেশনকে আমরা ধন্যবাদ জানাই, আমরা আমাদের কৃতজ্ঞতা জানাই। আমি মাননীয় চেয়ারম্যান শ্রী তন্ময় ঘোষ মহাশয়কে একটুখানির জন্য আমাদের ডায়াসের সামনে আসতে বলবো। আমরা অতিথি বরণের একটা সংক্ষিপ্ত পরিচয় রেখেছি পর্ব, তারপরেই আমাদের নির্দিষ্ট যে WBSL এর আধিকারিকরা আছেন তাদের কিছু কিছু স্টল ঘুরিয়ে দেখাবেন। আমি আশা করব যে অতিথি যারা এসছেন তাদের আমাদের এই প্রচেষ্টাকে ভালো লাগবেন, তারা জীবনে অনেক অভিজ্ঞ, তারা আরও পরামর্শ দেবেন এবং আমাদের সমৃদ্ধ করবেন, এইটুকুই।
ওনারা প্রকৃত অর্থেই কি বলবো, মানে যাদের কেউ নেই সেরকম জায়গা থেকে উঠে এসে আজকে তাদের কাছে সবাই আছে। ওনারা গল্ফ গ্রিনের পাশে একটা হোমে থাকেন, সেখানে আমাদের যারা ওখানে লোকাল কাউন্সিলর আছেন তপন দাশগুপ্ত, তিনিও দেখভাল করেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে মায়েরা আমাদের সঙ্গে আছেন, ওনাদের সঙ্গে আমরা বেশ কয়েকটা আগেও কয়েকটা অনুষ্ঠানে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছিলাম। ওনারা একদম আমাদের পরিবারের মতোই আছেন এবং পরিবারের মতো হয়ে গেছেন। আমাদের মাননীয় এমডি ম্যাডাম যেটা বললেন যে এই উদ্যোগটা আমার, আসলে এই উদ্যোগটা হচ্ছে ওনারই। উনি চেয়েছেন যে এরকম একটা ভালো কিছু করার চেষ্টা করা হোক। আমি শুধু বলেছি যে হ্যাঁ, আমাদের মায়েরা আছেন আমার পরিচিত, তাদেরকে আমরা নিয়ে আসবো। ভালো লাগবে যে এই মেলায় আমার সঙ্গে আমার মায়েরাও যদি একটু ঘুরে দেখেন তাহলে নিশ্চিতভাবে ভালো লাগবে। এবং এদেরকে সাহায্য করছে, এদের পাশে আছে বাংলা একতা মঞ্চ, তারাও আছেন, সঞ্জয় ভট্টাচার্য আছেন, সঙ্ঘমিত্রা বন্দ্যোপাধ্যায় আছেন, শাহেদি আছেন, তারা এদেরকে নিয়ে এসছেন। আমরা একসঙ্গে এই দুটো সংগঠন একসঙ্গে এখন আস্তে আস্তে পথ চলার চেষ্টা করছি। আপনাদেরকে আমি আবার পশ্চিমবঙ্গ স্বরোজগার নিগম লিমিটেডের পক্ষ থেকে এই রাজ্য সবলা মেলায় সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই যে আপনারা এসছেন। আমরা অত্যন্ত আনন্দিত যে আপনারা আমাদের সঙ্গে কিছুক্ষণ সময় ভাগ করে নেবেন।
আমাদের সংগঠনের নাম নারী অধিকার রক্ষা সমন্বয় সমিতি। সংগঠনটি আজ থেকে 30 বছর আগে আমরা শুরু করেছিলাম।
মেয়েদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, মেয়েদের অধিকার রক্ষা করার জন্য। এবং সেই থেকে আমরা মহিলাদের পাশে আছি। মহিলাদের কম বয়সে যাতে বিবাহ না হয়, লেখাপড়া শেখে, নিজের পায়ে নিজে দাঁড়ায়, নিজেরা রোজগার করতে পারে, অন্তত কথা বলার ক্ষমতাটুকু তাদের আমরা তৈরি করে দেওয়ার জন্য আমাদের সংগঠনের মাধ্যমে গ্রামে শহরে কাজ করা শুরু করেছিলাম।
পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রকম প্রকল্প নিয়েছেন যাতে একটি মানুষও, আমাদের এই রাজ্যের একটি মানুষও গৃহহীন না থাকেন বা না খেতে পেয়ে থাকেন। এবং ঠিক একইভাবে তারই অনুপ্রেরণায় এই রাজ্য সবলা মেলা হচ্ছে। সেখানে আপনাদের মতোই বিভিন্ন মায়েরা তাদের তৈরি নিজস্ব জিনিসপত্র এখানে বিক্রি করেন, তাদের পসরা সাজিয়ে বসেছেন এবং তাদের বিক্রির সুবিধা করে দেওয়ার জন্যই এই মেলা। সেই মেলাতে আপনাদেরকে আমরা পাশে পেয়ে নিশ্চিতভাবে আনন্দিত এবং আমাদের ভালো লাগছে। আপনাদের যদি আর কাউরির কেউ কিছু বলতে চান তাহলে আপনারা যদি কিছু বলেন।
বলছি, আমরা যে এই আমাদের যেখানে এসেছি, মানে আমাদের আশ্রয়ে যেখানে রয়েছে, সত্যি আমরা এখানে এসে খুব ধন্য হয়ে গেছি। মানে আমাদের এত ভালো জায়গায় এত ভালোভাবে আছি, হয়তো জানি না নিজের বাবা মার কাছে এত ভালো থাকতাম কি না।